আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বরে কথা বলবো, 2025 সালে যারা Italy তে আবেদন করছেন এখন পর্যন্ত আপনারা রিসিভতা পান নাই, আপনারা রিসিভতা পাওয়ার সম্ভাবনা আছে কি নাই এ বিষয় নিয়ে কথা বলবো। এবং দুই নম্বরে কথা বলবো, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই রিসিভতা পেয়েছি কিন্তু নলস্থা এখন কবে থেকে উঠবে। প্রিয় দর্শক, আপনাদের নলস্থা কবে থেকে ওঠার সম্ভাবনা রয়েছে এই বিষয় নিয়ে কথা বলবো। এবং কথা বলবো তিন নম্বরে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা কেবি নিয়ে কথা বলতেছেন যে ভাই আমি 33 কেবি পেয়েছি, এত কেবি পেয়েছি, অত কেবি পেয়েছি, এখন কি আমরা নলস্থা পাবো কিনা, এই বিষয়ে যদি কিছু বলতেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খোলাসা করে ক্লিয়ার করে আজকে আপনাদের কাছে কথাগুলো বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে আপনি কমেন্টে কমেন্ট করে জানাতে পারবেন এবং আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো শুরুতে আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা এখন পর্যন্ত যারা আপনারা রিসিভতা পান নাই, আপনারা কেউ রিসিভতা থেকে বাদ যাবেন না, প্রত্যেকেই আপনারা রিসিভতা পাবেন। আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছেন মানে আপনারা ইনশাআল্লাহ আপনারা রিসিভতা পাবেন, আজ না হয় কাল। এই ক্ষেত্রে আপনাদের কোনো প্রেশানি হওয়ার দরকার নাই, টেনশন করার দরকার নাই। হ্যাঁ, আল্লাহর উপরে বিশ্বাস এবং নিজের উপরে কনফিডেন্স রাখেন, বাস এতটুকু বলতে চাই আপনাদেরকে, আর কিচ্ছু না। যারা আগে পেয়েছে, দেখা গেছে আপনার পরে দিয়ে আপনার পরে ক্লিক দিতে অংশগ্রহণ করে কিন্তু তারা আগে পেয়ে গেছে, এরকম হতে পারে। এর কারণ হলো ভাই আপডেটের কারণে। দেখা গেছে আপনার সার্ভারে যখন আপনার ক্লিক দিতে অংশগ্রহণ করছেন, সকলেরটা কিন্তু বরাবর সেই সময় কিন্তু রিসিভ হয় নাই। হ্যাঁ, যার কারণে আপনাদের একটা এলোমেলো হয়ে আসতেছে। এটা কোনো ব্যাপার না, আপনারা পেরেশানি হচ্ছেন শুধু, একেবারে মানে একেবারে শুধু শুধু আপনারা পেরেশানি হচ্ছেন, এ নিয়ে টেনশনের কোনো কারণ নাই। আপনারা আজ না হয় কাল রিসিভতা পেয়ে যাবেন। এখন আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন রিসিভতার ব্যাপারটা। এবং দুই নম্বরে যেটা, সেটা হলো যে আপনারা কমেন্ট করতেছেন ভাই নলস্থা কবে থেকে ওঠার সম্ভাবনা রয়েছে। অতি শীঘ্রই, অতি শীঘ্রই নলস্থা ওঠার সুখবরটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আপনারা এই পর্যন্ত অপেক্ষায় আছেন যে ভাই রিসিভতা আমরা কবে থেকে আমরা অংশগ্রহণ করব আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করলেন, রিসিভতাও আলহামদুলিল্লাহ পেয়ে গেলেন। এখন আপনাদের অপেক্ষার পালা যে কবে থেকে আপনার নলস্থা পেয়ে যাবেন। এটা বেশি দিন সময় লাগবে না, আশা করি অতি দ্রুতই আপনারা সুখবর পেয়ে যাবেন। যেহেতু কাজকর্ম চলতেছে এবং আলেজ্জার ব্যাপারটা কিন্তু অলরেডি চলে আসছে, তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা অতি দ্রুতই নলস্থাও পেয়ে যাবেন। আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন। এবং তিন নাম্বারে যেটা, সেটি মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই বলতেছেন ভাই 33 কেবি পেয়েছি, এত কেবি পেয়েছি, অত কেবি পেয়েছি। ভাই যত কেবি আপনি পান না কেন, যেটা আপনার ভাগ্যে লেখা আছে সেটা আপনিই পাবেন, অন্য কেউ পাবে না কিন্তু। এবং আপনাকে বলতে চাই, যদি আপনার মালিক এবং আপনার কাগজপাতি সমস্ত ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, আপনি যদি অংশগ্রহণ করে থাকেন ক্লিক ডেতে, অবশ্যই আপনি নলস্থা আপনার ইনশাল্লাহ উঠবে, আপনার ওয়ার্ক পারমিট আপনারা পেয়ে যাবেন। তবে যদি কোনো দুই নাম্বারই না হয়, কোনো মানে মালিকদের ক্ষেত্রে যদি প্রবলেম না হয় এবং আপনাদের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম, কোনো সমস্যা না থাকে, দেখা গেছে না আপনার পাসপোর্টে অনেক সমস্যা থাকতে পারে। আমি এর আগে আপনাদেরকে অনেককেই বলছি যে ভাই, পাসপোর্টের মেয়াদ যদি আপনার ম্যাক্সিমাম 3 বছর থাকা অবস্থায় যদি আপনি Italy তে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি ভালো। কিন্তু দেখা গেছে 2 বছর আপনার মেয়াদ আছে, আপনার আবেদন করার দরকার নাই, কিংবা আপনি নতুন করে আপনার পাসপোর্টটিকে আপনি রেনু করে তারপরে আপনি আবেদন করবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এর আগে কিন্তু আপনাদেরকে ভিডিওতে আমি বলছিলাম, কেননা এই সকল সমস্যা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। পাসপোর্টের মেয়াদ থাকে না, দেখা গেছে আপনাকে 1 বছরের ভিসা দিবে, এখন 1 বছরের মেয়াদ থাকবে না আপনার পাসপোর্টে, কিংবা দেখা গেছে অনেক এই যে অপেক্ষা করতেছেন আপনারা, রিসিভতার জন্য অপেক্ষা করতেছেন, নলস্তার জন্য অপেক্ষা করবেন, আবার দেখা গেছে আপনারা অ্যাপার্টমেন্টের জন্য অপেক্ষা করবেন। এরকম করতে করতে 2 বছর যদি মেয়াদ থাকে, 3 বছর যদি মেয়াদ থাকে, ভাই দেখতে দেখতে 2-3 বছর চলে যায়। Italy র ভিসা আপনারা জানেন তো কতটা সমস্যা, ইউরোপের সমস্ত ইউরোপের ভিসা কিন্তু অনেকটা ডিফিকাল্ট, এতটা সহজ না। কিন্তু যদি সহজ হইতো, একেবারে ইজি হয়ে যেত, তাহলে দেখা গেছে আজ দিচ্ছেন, দেখা গেছে 10 দিনের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন, 15 দিনের মাথায় আপনি যেতে পারবেন। এরকম যদি হতো তাহলে কিন্তু একটা কোনো কথা ছিল না, দেখা গেছে 1 বছর মেয়াদ থাকতো আপনি দিতে পারতেন। কিন্তু আপনাদেরকে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে আপনারা কি করবেন, পাসপোর্টের যাতে মেয়াদ থাকে, যদিও এটা আমাদের আসলে টপিকস না, তারপরে কিন্তু আপনাদেরকে বলতে হয়। হ্যাঁ, এই সকল সমস্যাগুলো যদি না থাকে প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ অতি দ্রুতই আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। কেননা এই সকল কারণে কিন্তু অনেককেই আপনার পাসপোর্ট ফিরিয়ে দেয় এবং রিসেট করে দেয়। এই সমস্ত কথা কিন্তু আপনাদেরকে অনেক সময় মানুষ এই দেশের মানে মানুষ কিন্তু বলে না। ইটালিয়ানরা কিন্তু আপনার যারা এম্বাসিতে কাজ করে তারা কিন্তু একেবারে সরাসরি সম্পূর্ণ কিছু খুলে বলে দেয় না। কথা বুঝতে পারছেন? কিছু কিছু কথা এগুলা আমরা আপনাদেরকে বলে দেই, যেটা আমরা জানি সেটা আপনাদেরকে বলে দিই Italy থেকে, কিন্তু আপনারা অনেক আছে এক কান দিয়ে ঢোকান আর এক কান দিয়ে বের করে দেন। ভাই আমি আপনাদেরকে এই পর্যন্ত যতগুলো কথা বলছি আপনারা বলেন তো, আমি জানি আমার কথা সবার কাছে ভালো লাগে না, নাই লাগতে পারে, এটা স্বাভাবিক। একজনের কথা সবার কাছে যে ভালো লাগবে এমন তো কোনো কথা না। হয়তো আমি আপনাদেরকে বুঝাইতে পারি না, এটা হয়তো আমার ব্যর্থতা, কিংবা আমি আপনাদেরকে বুঝাচ্ছি আপনারা বুঝতেছেন না, এইটা হয়তো আর এক প্রবলেম হইতে পারে, এছাড়া তার কিছুই না। এটার মানে হলো যে কমিউনিকেশন, এই কমিউনিকেশনটা তো হয়তো ভালো না, বুঝতে পারছেন তো? আমি চাই আমার সাথে কিংবা আপনাদের সাথে যদি আমার কমিউনিকেশনটা ভালো থাকে, অবশ্যই আপনারা আমার কথা বোঝার চেষ্টা করবেন। কেননা সোশ্যাল মিডিয়ার যুগ, অনলাইনে ভাই সমস্ত কথা একেবারে মানে খোলাসা করে বলা যায় না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না, আমি অপমানিত লাঞ্ছিত করার জন্য প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে কথাগুলো বলছি না, একটু বোঝানোর ক্ষেত্রে আপনাদের কথাগুলো বলছি। প্রিয় দর্শক, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।